গুড মর্নিং, আজকে শুক্রবার ষোলোই ফেব্রুয়ারি। তো আজকে একটু দেরি করে উঠেছি কদিন পরে, তো বেশি নয়, ওই সাতটা মতো বাজছে এখন। তো এমনি ফ্রেশ হয়ে গেছি, সব কিছুই ডান। আর আজকে তো ঠাকুর বিসর্জন হবে, ওই দশটা নাগাদ হবে আর কি, দশটার সময় ও বাড়ি যাব। তো এখন এ বাড়িতেই আছি। আর চলো তাহলে শুরু করা যাক। একটু উপমা বানাবো, তো পেঁয়াজ, মটরশুঁটি, ধনে পাতা, লেবু, বাদাম আর গাজর নিয়েছি অল্প করে। একটু অলিভ অয়েল নিয়ে নিলাম। ওকে, তো আমরা কড়াইতে খুবই সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন একটু একটু গরমও হয়ে গেছে, একটুখানি গরম হলেই বাদামগুলো দিয়ে দেবো। ওকে, বাদামগুলো একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে ভালো লাগে না খেতে। তো বাদামটা হয়ে গেছে, এখন এটার মধ্যে একটুখানি দিতে হবে আমাকে সর্ষে ফোড়ন হিসাবে, আর একটু দিতে হবে হিং, অল্প, বেশি নয়। দেন আমি পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তো এখন বাকি ভেজিসগুলো যেগুলো ছিল আমার কাছে ওগুলো আমি এখানে সব অ্যাড করে দিয়েছি। তো এগুলো মোটামুটি একটুখানি হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দেন জল অ্যাড করে নিতে হবে, অবভিয়াসলি নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো। হ্যাঁ, আর এটাকে একটুখানি ফুটতে দেওয়ার অবধি এটাকে রাখতে হবে। দেন আমরা এটাতে একটুখানি লেবু অ্যাড করব। তো লেবুটা দিলে টেস্টটা অ্যাকচুয়ালি ইনক্রিজ হয়, তো সেটাই। দেন তারপরে ফুটে গেলে আমরা সুজিটাকে অ্যাড করে দেবো। আর সুজিটা অ্যাড করতে করতে এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, আদারওয়াইজ মানে সুজিটা ক্লাম্প হয়ে যায় ভেতরে। তো সেই জন্যে আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করতে থাকবো। অ্যান্ড then এই কনসিস্টেন্সিটা আসলে আমরা সেটাকে সার্ভ করে দেবো।
জয় মা, জয় মা। এনে বাবু কই বৌমা?
ওই বুকের কাছে আছে আবার। ওই যে।
মা ভবানী,
হ্যাঁ,
আমার ছেলের ক্যারিয়ার কোথায়?
ক্যারিয়ার, হ্যাঁ, তোরটাই ক্যারিয়ার আছে।
জয় মা, জয় মা। চলে গেছে। মারে। জয় মা, জয় মা, ভগবান আবার আসছে বছর এসে জানো ঠাকুর, হে প্রভু, এরম করে।
ঠিক আছে, চল।
জয় মা, জয়। ওই মুকুটটা আছে তো?
মুকুটটা যে পুরো আটকানো।
আমরা কি আমি নিয়ে যাবো, তোমরা চিন্তা।
ঠাকুরকে ওপর থেকে নিচে নামিয়ে নামিয়ে রাখা আছে, মায়ের হাতে ঘট আছে, কাকু রেডি, বুগাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ বাবু, এই ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ব্যাস। নামা, একটু নামাতে, একটু নামাতে হবে।
হ্যাঁ,
আর কিচ্ছু করবি না।
আস্তে আস্তে কর, খুব তাড়াতাড়ি করতে পারছি
আয় এগিয়ে আসছে।
সাবধানে, সবাই সাবধানে, ভাইও
না। রান্না
ঠান্ডায় আছো।
দাঁড়া, এদিকটা ধরি।
হে প্রভু, হে প্রভু,
আস্তে আস্তে।
আমি এদিকে চাপ ধরেছি, আমি ধরেছি
ভাবলি সাবধানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সাতবার।
ও তুমি ধরো না দু হাতে দুজনকে, একটু সাপোর্ট থাকবে।
বুগাই ধরে বাবা
ওটা অনেক বড় তো। হ্যাঁ,
দাদা
অনেক জল,
হ্যাঁ অনেক জল, এটা ঝুঁকি দাও।
টপ টপ করছে। যা, জয় মা, জয় মা।
হয়ে গেল আমাদের ঠাকুর বিসর্জন। এগুলো এবার দিতে হবে যে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, ওই দরজাটা দিয়ে গিয়ে পুজো হচ্ছিল, আর গেটটা নতুন বানানো হয়েছে। বাবা এসেই বসে গেছে রোদ পোয়াতে।
আমরা এখন বইমেলা যাওয়ার চেষ্টা করছি।
তাই চলো, ও আমরা যাচ্ছি বইমেলা।
হ্যাঁ।
বইমেলা চলে এসেছি, এখন ফাঁকা আছে, আজকে ফার্স্ট দিন বলে। কত বই, তো বই খুঁজেই যাচ্ছে বেচারা, পাচ্ছে না একটা। বই কিনতে কিনতে একটুখানি খেয়ে নিলাম পাঁশকুড়ার স্পেশাল চপ, দশ টাকা দিয়ে। আনন্দর দিকে যাওয়া যাক। আনন্দ বুগাই যাচ্ছে, বই চয়েস করছে। আমার বই চয়েস করা হয়ে গেছে, আমি নিয়েও চলে এসেছি। বুগাই এখনো করে বেড়াচ্ছে। আমাদের বইমেলা দেখা কমপ্লিট, এবারে আমরা যাচ্ছি খেতে, তাই তো? কোথায়? এসপাল। কি খাচ্ছি আমরা?
মোগলাই,
বল। এসপালের মোগলাই খাচ্ছি।
এসপালের মোগলাই বর্ধমানের সবচেয়ে সেরা।
ও এটা কাকুর বই, এগুলো বুগাইয়ের। চন্দ্র প্রতাপগড়ের আতঙ্ক কিনেছে দীপিকা মজুমদার। আর আমি কিনেছি জয়ন্ত মানিক সমগ্র এক আর দুই। আর এই দুটো বুকমার্ক, এটা বুগাইয়ের আর এটা আমার। টাটা। ওকে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা। প্লিজ যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের নেক্সট দিনে কি হচ্ছে সেটা জানার জন্যে আমার চ্যানেলটাকে ফলো করো। টাটা।